আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি বানাচ্ছি একদম গ্রামের স্বাদে ভরা একটা খাবার, পানি কচু দিয়ে গরুর মাংস। এই রান্নাটা আমি করেছি মাটির চুলায়, লাকড়ির আগুনে, ধীরে ধীরে গ্রানে ভরপুর এক পরিবেশে। প্রথমে আমি মশলাগুলো প্রস্তুত করে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, জিরা, শুকনো মরিচ, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর স্বাদমতো লবণ। এই মশলাগুলি আমি শিলপাটা বেটে নিয়েছি। এখন একটা বড় বাটিতে মাংস নিয়েছি, তার সঙ্গে সব বাটা মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন মশলাটা মাংসের ভেতর ঢুকে যায়। মাংসটা পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিলেই মেরিনেট হয়ে যাবে। এখন চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে তাতে দিলাম কিছু পেঁয়াজ কুচি, সাথে আস্ত মশলাগুলিও দিয়ে লালচে করে ভেজে মশলা মাখানো মাংস ঢেলে দিলাম কড়াইতে। এখন মাংসটা মাঝারি আঁচে ভালোভাবে ভাজতে থাকবো যেন মশলাটা ভালোভাবে কষে যায়। খেতে যেমন নরম আর ঝাল মশলাদার, তেমনি মাটির চুলার ঘ্রাণে একেবারে গ্রামের আসল স্বাদ পাওয়া যায়। এই খাবারটা গরম ভাতের সঙ্গে খেলে একবার খাওয়ার পর মনে থাকবে সারা জীবন। ধীরে ধীরে মাংস থেকে পানি বের হতে লাগলো, ঘন ঝোল আর দারুণ একটা ঘ্রাণ। যখন মাংস অর্ধেক সেদ্ধ হয়ে গেল তখন তাতে দিলাম টুকরো করে রাখা পানি কচু। কচুটা আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসের সঙ্গে কচু মিশিয়ে দিলাম ভালোভাবে, যেন কচু মাংসের ঝোলটা টেনে নেয়। তারপর ঢাকনা দিয়ে দিলাম। ধীরে ধীরে চুলার আঁচে রান্না হতে দিলাম।
এ সময় পুরো উঠোনে ছড়িয়ে পড়ল এক অসাধারণ ঘ্রাণ। লাকড়ির ধোঁয়া, মাংস আর মশলার মিশ্রণে তৈরি এক অন্যরকম স্বাদ। প্রায় এক ঘন্টা পর ঢাকনা খুলে দেখি মাংস আর কচু একসাথে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটাও ঘন আর লোভনীয় রঙের হয়ে গেছে। এখন গরম গরম পানি কচু দিয়ে গরুর মাংস পরিবেশন করার পালা। সব শেষে উপর থেকে দিলাম ফ্রেশ লেবু পাতা টুকরো করে, যাতে রান্নাটা আরও সুগন্ধি আর মুখরোচক হয়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের এই recipe. আর নতুন নতুন গ্রামীণ রান্না ও জীবনের গল্প দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, প্রকৃতির সাথে থেকো।